আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজরের নামাজের পরে একটু নিজের শরীরের যত্ন রাখার জন্য হাঁটা শুরু করলাম। ফজরের নামাজের পরে আজকে যে নির্মল বাতাস বের হয়েছে, সত্যি আপনার মনকে বিমোহিত করার মতো বাতাস। আমরা যারা ফজরের সময়টা ঘুমিয়ে কাটিয়ে ফেলি, তারা সত্যি আল্লাহ তাআলার অশেষ নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি। তাই সবাই ফজরের নামাজ পড়ে হাঁটার অভ্যাসটা গড়ে তুলি। এতে করে আমাদের শরীরটা ফিট থাকবে, নামাজটাও ঠিকমতো আদায় হবে এবং আমাদের দিনের শুরুর যে সময়টা, সেটা আমরা খুব সুন্দরভাবে ভালো কাজে কাটাতে পারবো বলে মনে করি। তাই ফজরের নামাজের পরের প্রকৃতির যে নির্মল বাতাস, এই বাতাসটা অনুভব করার জন্য এবং ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করার জন্য সবাই সময় মতো ঘুম থেকে উঠে পড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।